মৌলানা রইসউদ্দিন হত্যার প্রতিবাদে চট্টগ্রামের কাপ্তাই সড়কে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। এখানে যে ইসলামী ছাত্র সেনার যেই কর্মীরা রয়েছেন তাদের পাশাপাশি মূলত সাধারণ মানুষও তাদের সাথে যোগ দিয়েছেন। এখানে মূলত যে মৌলানা রইসউদ্দিন হত্যা তাকে হত্যা করেছেন, তার হত্যার প্রতিবাদে কিন্তু সুন্নি যে ইসলামী ছাত্র সেনা রয়েছেন এবং সুন্নি যারা আলেম রয়েছেন তাদের পাশাপাশি সাধারণ মানুষও তাদের সাথে এসে এখানে সড়ক অবরোধ করেছেন। সকাল নয়টা থেকে এই সড়ক অবরোধ চলমান রয়েছেন। আমরা দেখেছি সড়কের দুই পাশে কিন্তু অসংখ্য যানবাহন অবরুদ্ধ রয়েছেন। তারা কিন্তু মূলত এই যানবাহনগুলো অবরুদ্ধ করে রেখে তাদের যে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি পালন করছেন এবং সড়কের টায়ার জ্বালিয়ে তারা এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা আমাদেরকে বলেছেন যতক্ষণ পর্যন্ত রইসউদ্দিন হত্যাকারীর বিচার হবে না তারা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত ওই রইসউদ্দিন হত্যাকারীদের বিচার তারা আইনের আওতায় আসবে না ততক্ষণ পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করবেন। তাদের আন্দোলন আরো তীব্র হবেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এই মুহূর্তে কাপ্তাই সড়কের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের ভোগান্তিও বেড়েছে, সেই সাথে তাদের যে বিক্ষোভ সড়ক অবরোধ সেটিও বেড়ে চলেছে।
বাংলার জমিনে কোন বেদাতি রাখবো না। বাংলার জমিনে আমরা বিচার চাই। সুন্নি জনতার উপর যদি জুলুম চলে, এই জমিনে হোসাইনি কাবরা সৃষ্টি করবো ইনশাআল্লাহ। এবার যতক্ষণ থাকে ততক্ষণ যুদ্ধের ময়দানে প্রস্তুত থাকবো। শুধু এই বাংলার জমিনে নয়, ফিলিস্তিন হইতে ভারত পর্যন্ত যদি সুন্নি জনতার উপর আঘাত আবার আছে, আমরা রাস্তা ছাড়বো না। এ রাস্তায় কারবালার ময়দান, হাসরের ময়দান বানাবো ইনশাল্লাহ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আমাদের ভাই রইসউদ্দিন একজন মসজিদের ইমাম এবং খতিব, ওনাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, করার পর পুলিশ হেফাজতে দেওয়ার পর কেন পুলিশ কোনো চিকিৎসা না করে আমার ভাইকে শহীদ করলো, এটা আমরা বলতে চাই। এটা হচ্ছে চক্রান্তমূলক এবং পরিকল্পনার মাধ্যমে আমার ভাইকে শহীদ করা হয়েছে। আমরা প্রশাসনের যে নীরব ভূমিকা, সেটার জন্য আমরা খুবই বেশি আশাহত। আমরা প্রশাসনের কাছে যে তাদের যে কালিমা আছে, আমরা আশা করছি এই আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের কাছ থেকে আমরা বৈষম্যমূলক কোনো আচরণ পাবো না। কিন্তু দুঃখের বিষয়, এরকম সম্মানিত পেশার একজন মানুষ শহীদ হওয়ার পরও প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে নাই, উল্টা তারা তাদের পক্ষে অবস্থান নিচ্ছে। তার জন্য আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যে আজকে অবরোধ কর্মসূচি, এখানে সারা দেশের বিভিন্ন পেশার মানুষ আমাদের সাথে অংশগ্রহণ করেছে, ড্রাইভার ভাইয়েরা পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। আপনারা যদি এই আন্দোলনকে যদি হত্যাকারীদের বিচারের মাধ্যমে যদি সম্পন্ন না করেন, সমাপ্ত না করেন, এই আন্দোলন আরো বৃহৎ আন্দোলন রূপ দিবে ইনশাল্লাহ।
এই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে একটা মেসেজ দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল Jamat এর আকীদায় বিশ্বাসীরা উগ্রবাদী হয় না, সন্ত্রাসী কার্যক্রমে বিশ্বাসী হয় না। সেই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল Jamat এর আকীদায় বিশ্বাসীরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে। আমি সর্বস্তরের জনসাধারণকে আহ্বান জানাই, আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে সহযোগিতা করবেন। প্রশাসনের ভাইদেরকে অনুরোধ জানাই আমাদেরকে সহযোগিতা করবেন।